আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, একটা হলুদের প্রোগ্রামে যাবো তাই। তো এখানে আমি সন্ধ্যাবেলায় কফি বানিয়ে নিলাম, আর কফিটা খাওয়ার পরে এখানে আমি চলে আসছি রেডি হওয়ার জন্য। তো আমি কি পরবো, কি কি দিয়ে রেডি হবো সব কিছু নিয়ে একটা ভিডিও নিয়ে দিলাম। তো আমি এই ড্রেসটা একটা অনলাইন শপ থেকে নিয়েছিলাম, আর এই ড্রেসটা পরা হয়নি, তো ভাবলাম যে কেননা আজকেই পরি। তো আমি ড্রেসটা পরার পর এখানে আমি রেডি হতে চলে আসছি। তো আমি ভাবলাম যে যেহেতু রেডি হবো তাহলে ভিডিওটাও শেয়ার করিনি, এর জন্য একটা ভিডিও করা। তো আমি এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিলাম ফেসে, আর নেওয়ার পর এখানে আমি ফেস পাউডার দিয়ে নিলাম। তারপর আমার ভ্রুগুলোও আমি আর্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি আমার চোখটাও একদম মেকআপ দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আর ক্যামেরার মধ্যে সেটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তবে এটা কালারফুল একটা মেকআপ টিউটোরিয়াল ছিল। তো এখানে আমি সুন্দর করে মেকআপটা দেওয়ার পরে আমি সাইড করে একদম কনসিলার দিয়ে একদম দিয়ে দিব সাইড থেকে মাঝ পর্যন্ত, যাতে এখানে দেওয়ার পরে আমি একটা হোয়াইট কালারের শেড অ্যাপ্লাই করব, দেন সাথে একটা আমি গ্লিটারও অ্যাড করব যাতে একটা শাইনিং ভাব আসে এর জন্য। তো এগুলা দেওয়ার পরে আমি সুন্দর করে আইলাইনার দিয়ে নেব, আর আইলাইনার দেওয়ার পরে এখানে আমি ব্লাশনও ইউজ করে নেব। তো আইলাইনারটা আমি চিকন করে দিয়েছিলাম যাতে করে আইল্যাশ পরলে সেটা বোঝা না যায় বেশি একটা, তাই। তো আমি এখানে ব্লাশন ইউজ করার পর এখানে আমি হাইলাইটার ইউজ করছিলাম। করার পরে এখানে আমি লেন্স পরেছিলাম, আইল্যাশ পরেছিলাম, হোয়াইট কাজল ইউজ করতেছিলাম, আর করেছিলাম এখানে একটা নুড কালার লিপস্টিক সুন্দর। তার এগুলো দেওয়ার পরে আমি এখন আমার হেয়ারটা সেট করে নিব। তো হেয়ারটা সেট করার আগে এখানে আমি আমার জুয়েলারিটা পরে নিব। তো এই চুড়িগুলো খুব সুন্দর ছিল, ড্রেসের সাথেও সুন্দর লাগছিল, তো আমি এটা পরে নিয়েছিলাম। এক হাতে পরেছিলাম, তারপর দেখলাম যে না বেশি বেশি লাগতেছিল, তাই এখানে দুই হাতে পরে নিলাম। তারপর সুন্দর করে আমার চুলটা আমি বেঁধে নিয়েছিলাম, আর নেওয়ার পরে আমি এখানে সুন্দর দুইটা কানের দুল পরে নিয়েছিলাম। নেওয়ার পর আমি আমার ফুল লুক দেখিয়ে দিলাম। দেখানোর পরে এখানে চলে আসছি এখন বিয়ের বাড়িতে। আর আসার পরে দেখতেছি এই বাচ্চাটা কত সুন্দর। এই বাচ্চাটা ছিল আমার এক আপুরই মেয়ে, তো অনেক কিউট করে শাড়ি পরেছে। দেন ও এখানে একা একা নাচতেছিল, আর আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে আমি আমার ভিডিও নিচ্ছিলাম যে আমি একা একা বসে বোরিং হচ্ছিলাম, তাই ভাবলাম যে আমি আমার ভিডিও করি, কারণ এখানে আমি আমার ফ্রেন্ডদের কারো কি দেখতেছিলাম না, কারণ সবাই সাজগোজ নিয়ে ব্যস্ত ছিল আর আমি সবার আগে চলে আসছি। তো এখানে আমি আমার বোনদের নিয়ে একটু ভিডিও করলাম। আর এখানে ভিডিও করতে করতে এখন চলে আসছে আমাদের নতুন যে জামাই, সে তো জামাইকে নিয়ে সবাই এন্ট্রি দিচ্ছিলো, আর আমি এখানে একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করতে করতে এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ। আমি আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো অবশ্যই ভালো লাগলে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, যাতে আমি নেক্সট ডেটে আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি। Thank you so much.